হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's Cooking Corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি করলা দিয়ে পুঁটি মাছের ঝোল রেসিপি। এর জন্য যা যা উপকরণ লাগবে: এক কাপ পেঁয়াজ কুচি, আট থেকে দশটি কাঁচামরিচ ফালি, এক চা চামচ করে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, আদা বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরা গুঁড়া, ধনিয়া পাতা কুচি। মাঝারি সাইজের দুটি আলু লম্বা করে কেটে নিয়েছি।
পাঁচটি করলা লম্বা করে কেটে।
লবণ দিয়ে মেখে দশ মিনিট রেখে চিপড়িয়ে তেতো পানিটা ফেলে দিয়েছি। এভাবে চিপড়িয়ে তেতো পানিটা ফেলে দিলে করলা তেতো কম লাগবে। আর নিয়েছি পুঁটি মাছ। এখন একটি কড়াইতে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে আসবে তখন পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটি যখন ভাজা হয়ে যাবে তখন অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিব এবং দুটো তেজপাতা দিয়ে নেড়ে নিব। যখন বলক উঠবে তখন কাঁচামরিচ ফালিগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে গেলে করলা দিয়ে একটু নেড়ে ঝোলের পানি দিয়ে দিব। যখন বলক উঠবে তখন মাছগুলো দিয়ে নেড়ে নেব। মাছগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন জিরার গুঁড়া এবং ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার করলা দিয়ে পুঁটি মাছের ঝোল রেসিপি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।